Hello everyone, welcome to Sonamoni learning centre. আজ আমি ষষ্ঠ শ্রেণীর পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতাটির বিষয়বস্তু এবং হাতে কলমে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন উত্তর সহ আলোচনা করব, ঠিক আছে? এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। চলো দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি।
চলো কবিতাটি প্রথমে পড়ে নেই, কবিতার সারমর্মটা একটু বুঝে নেই, তারপর হাতে কলমে যত প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্ন আমরা সলভ করব, ঠিক আছে? দেখো, উত্তরের বুনো নগ্ন পাহাড় পরে, উত্তরে মানে উত্তর দিকে, বুনো মানে বনে জন্মায়, নগ্ন মানে উলঙ্গ, পাহাড় মানে পাহাড়, এই পরে মানে ওপরে। দাঁড়ায়ে পাইন আকাশে নয়ন তোলে, পাইন গাছ আকাশে নয়ন তুলে মানে চোখ তুলে দেখছে, যেন বরফের রূপালি কাপড় পরে, মানে সাদা বরফের রূপালি, বরফ তো রূপালি রঙে দেখতে হয়, কাপড় পরে, পরে মানে পরিধান করা, স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে। তো কি বলছে, উত্তরে যে বনময় উদ্দাম পাহাড় রয়েছে সেখানে বরফে দাঁড়িয়ে পাইন গাছ আকাশে চোখ তুলে দেখছে, আর কি করছে, সে স্বপ্ন দেখছে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেতা প্রভাতে সূর্য ওঠে, তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। তাহলে কি বলছে, সেই মরুভূমির দেশে যেখানে সকালেই সূর্য দেখা যায় সেখানে সে চলে যাবে। এদিকে মরুভূমিতে দাঁড়িয়ে পাম গাছ তপ্ত পাহাড়ের বেদনা সহ্য করতে না পেরে রূপালী দেশে চলে যাবে বলে ভাবছে, অর্থাৎ স্বপ্ন দেখছে, ঠিক আছে? এই ছিল কবিতাটির সারমর্ম। চলো আমরা এবার হাতে কলমে যে সমস্ত প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো সলভ করব।
দেখো, প্রথমে আমরা কবি পরিচিতিটা একটু জেনে নেই। পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, এটা লেখক হাইনরিখ হাইনে। জন্ম জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে। ঊনবিংশ শতকের অন্যতম বিশিষ্ট জার্মান কবি। তিনি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন। প্রাবন্ধিক এবং সাহিত্য সমালোচক হিসাবেও তার খ্যাতি ছিল। তবে গীতিকবি হিসাবেও তিনি বিশ্বজুড়ে সমাদৃত হয়েছেন। আঠারোশো সতেরো সালে প্রথম কবিতা প্রকাশিত হয়। আঠারোশো ছাব্বিশ সালে প্রকাশিত হয় হার্সরাইজে বা হার্ষযাত্রা। আঠারোশো সাতাশ সালে প্রকাশিত কাব্যগীতি গ্রন্থ উত্তর সাগর গীতিকা
তাকে বিশ্বজনীন খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিল। এছাড়াও নতুন কবিতা, জার্মানি, এক শীতের রূপকথা প্রভৃতি কাব্যগ্রন্থ এবং ফরাসি পরিস্থিতি, রোমান্টিক কাব্যধারা, ধর্মের ইতিহাস প্রভৃতি উল্লেখযোগ্য আলোচনা গ্রন্থ। পৃথিবীর বিভিন্ন ভাষায় তার গীতি কবিতাগুলি অনূদিত হয়েছে। ঠিক আছে, এরপর আমরা প্রশ্নগুলো সলভ করব। দেখো, একের এক, কবি হাইনরিখ হাইনের জন্মস্থান কোথায়? তো উত্তর হবে জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে কবি হাইনরিখ হাইনের জন্মস্থান। একের দুই, কবি হাইনের লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। একের দুইয়ের উত্তর দেখো, উত্তর সাগর গীতিকা, জার্মানি এক শীতের রূপকথা, এই দুটি কবিতা বইয়ের নাম। একের তিন দেখো, কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম লেখো। তো উত্তর হবে ফরাসি পরিস্থিতি এবং ধর্মের ইতিহাস কবি হাইনের লেখা দুটি গদ্য গ্রন্থের নাম। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে দেখো, ঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দাও। দুইয়ের এক, উত্তরে দক্ষিণে পশ্চিমে বুনো নগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়ে রয়েছে। প্রথম লাইনটাতেই ছিল উত্তরে বুনো নগ্ন পাহাড়ে পাইন দাঁড়িয়েছিল। দুইয়ের দুই, যেন বরফের রূপালি কাপড় পরে, ঠিক আছে, রূপলি কাপড় পরে হবে। দুইয়ের তিন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাইন পাম খেজুর গাছ। তো সঠিক উত্তরটি হবে পাম গাছ দাঁড়িয়ে রয়েছে। দুইয়ের চার, জার্মান ভাষায় কবিতা লেখেননি গোয়েটে, রিলক নাকি শেক্সপিয়ার? তো সঠিক উত্তরটি হবে শেক্সপিয়ার। শেক্সপিয়ার কখনোই জার্মান ভাষায় কবিতা লেখেননি। এরপর দেখো তিনের দাগের নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? তো তিনের একের উত্তর দেখো, বরফ ঢাকা পার্বত্য অঞ্চলে দেখা যায় পাইন গাছ। তারপর দেখো তিনের দুই, পাইন গাছ কী ধরনের পোশাক পরে আছে বলে কবির মনে হয়েছে? তিনের দুইয়ের উত্তর দেখো, কবির মনে হয়েছে পাইন গাছ বরফের রূপালি কাপড় পরে আছে। ঠিক আছে, কি বলছে? বরফের রূপলি কাপড় পরে আছে, কবি এটা মনে করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, পরের প্রশ্ন তিনের তিন, পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? তিনের তিনের উত্তর দেখো, পাম গাছ দাঁড়িয়ে আছে মরুতটে। কোথায় দাঁড়িয়ে আছে? মরুতটে। পরের প্রশ্ন তিনের চার, পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? তিনের চারের উত্তর দেখো, পাইন গাছ দিন রাত দুলে দুলে স্বপ্ন দেখে। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, আর সবাই পেন অ্যান্ড পেপার নিয়ে বসবে, আমার সাথে সাথে খাতায় নোট ডাউন করে রাখবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই।
দেখো চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চারের এক, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? চারের একের উত্তর দেখো, পাম গাছ থাকে মরু অঞ্চলে, সূর্যের উত্তাপে সে সারাক্ষণ তপ্ত হয়ে থাকে, তাপ সহ্য করতে করতে তার বুক বেদনায় ভরে গেছে। ঠিক আছে, তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। নেক্সট প্রশ্ন চারের দুই, পাইন গাছ কি স্বপ্ন দেখে? চারের দুইয়ের উত্তর, এই বরফের দেশ আর পাইন গাছের ভালো লাগছে না, সে স্বপ্ন দেখে সে এবার মরুভূমির দেশে যাবে, সেখানে সে প্রভাতের সূর্য দেখবে, সূর্যের উত্তাপে সে নিজেকে তপ্ত করবে, এইসব সে স্বপ্ন দেখে। নেক্সট প্রশ্ন চারের তিনের দাগ, বরফের দেশের পাইন গাছ মরুভূমির পাম গাছের স্বপ্ন দেখে কেন? কেন স্বপ্ন দেখে? চারের তিনের উত্তর দেখো, বরফের দেশের পাইন গাছ দিনরাত বরফের আস্তরণে ঢাকা হয়ে থাকে, বরফ অত্যন্ত শীতল, ভয়ঙ্কর শীত আর তার সহ্য হয় না, জন্ম অবধি সে তো বরফেই রূপালি কাপড় পরে আছে। পাইন গাছ ভাবে দূরের ওই যে পাম গাছ মরুভূমিতে বাস করে, সে প্রতিদিন প্রভাতে সূর্য ওঠা দেখে, সূর্যের আলোয় সে নিজেকে তপ্ত করে। তাই পাইন গাছ স্বপ্ন দেখে সে এবার মরুতটে গিয়ে প্রভাতে সূর্যে নিজেকে তপ্ত করবে। ঠিক আছে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে, তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে, বারবার বলছি। চলো নেক্সট প্রশ্ন পাঁচের দাগে দেখো কি বলছে, মরুভূমি ও মরুতট শব্দ দুটি লক্ষ্য করো। মরু যোগ ভূমি মরুভূমি, আর মরু যোগ তট মরুতট। মরু দিয়ে দুটো শব্দ গঠন হয়েছে, একটা মরুভূমি আর একটা মরুতট। ঠিক একইভাবে সূর্য ও নয়ন এর সঙ্গে একাধিক শব্দ যোগ করে নতুন শব্দ তৈরি করতে বলছে। দেখো আমি তৈরি করে রেখেছি। একে সূর্য যোগ কিরণ সূর্য কিরণ, সূর্য যোগ গ্রহণ সূর্য গ্রহণ, সূর্য যোগ প্রণাম সূর্য প্রণাম, সূর্য যোগ সারথি সূর্য সারথি, সূর্য যোগ সাধনা সূর্য সাধনা, সূর্য যোগ রশ্মি সূর্যরশ্মি। দুইয়ে দেখো নয়ন দিয়ে নয়ন যোগ তারা নয়ন তারা, নয়ন যোগ পল্লব নয়ন পল্লব, নয়ন যোগ মণি নয়নমণি, নয়ন যোগ বান নয়ন বান। এছাড়াও হয় নয়ন যোগ সলিল নয়ন সলিল, তারপর নয়ন যোগ বাড়ি নয়ন বাড়ি। ঠিক আছে, এইভাবে শব্দ গঠন করতে বলেছে। দেখো পরে ছয়ের দাগে সমগ্র কবিতাটির মধ্যে কতগুলি বিশেষণ খুঁজে পাও লেখো। তো বিশেষণ কি সেটা আমাদের আগে জানতে হবে। বিশেষ্যর যে দোষ গুণ অবস্থাকে বোঝায় সেগুলোকেই বলা হয় বিশেষণ। ঠিক আছে, তো যে বিশেষণগুলি আমি কবিতাটির মধ্যে খুঁজে পেয়েছি সেগুলো হলো বুনো, নগ্ন, রূপালী, দিন রাত এবং তপ্ত, এই কয়েকটা আমি বিশেষণ খুঁজে পেয়েছি। পরের প্রশ্ন দেখো সাতের দাগে কি বলছে, নানা রকম গাছের নাম লিখে নিচের ছকটি পূরণ করো। পার্বত্য অঞ্চল আর মরুভূমি অঞ্চল, অর্থাৎ পার্বত্য অঞ্চলে কোন ধরনের উদ্ভিদ জন্মায় আর মরুভূমি অঞ্চলে কোন ধরনের উদ্ভিদ দেখা যায় সেগুলোর কথা বলছে। পার্বত্য অঞ্চলে পাইন, ওক, দেবদারু, বাঁশ, চা, অ্যাপেল, কমলা লেবু, উইলো, ফার ইত্যাদি দেখা যায়। আর মরুভূমি অঞ্চলে পাম, খেজুর, তারপর হচ্ছে ক্যাকটাস, অ্যালোভেরা এইসব গাছগুলো দেখা যায়। আটের দাগে দেখো কি বলছে, পার্বত্য অঞ্চল ও মরুভূমি অঞ্চলের ভূপ্রকৃতি ফুটিয়ে তুলতে তুমি নিচের মানস মানচিত্রে কি কি শব্দ ব্যবহার করবে? তুমি এর মধ্যে যে কোনো একটিতে মানস অভিযানে গেলে কি কি জিনিস সঙ্গে নেবে? সেই অভিযানের কাল্পনিক বিবরণ কয়েকটি বাক্য লেখো। তোমাদের এই যেখানে দিয়ে রাখছে পার্বত্য অঞ্চল মরু অঞ্চলে বিভিন্ন পয়েন্ট, চড়াই উতরাই, উইলো, ফার, পাকদণ্ডি, বালিয়াচি, মরীচিকা, মরুদ্যান সব কিছু দিয়ে রাখছে। এগুলো দিয়ে একটা তোমাকে গল্প লিখতে হবে, ঠিক আছে? কয়েকটা বাক্য লিখতে হবে। আমি একটা কাল্পনিক বাক্য লিখে রেখেছি, তোমরা একটু দেখে নিতে পারো। দেখো উত্তর, আমার পছন্দ অনুযায়ী মরুভূমি অভিযানে আমি যাব। সঙ্গে নেব যথেষ্ট জল, কিছু রসালো ফল, তৃষ্ণা নিবারণের কিছু খাদ্য, সানগ্লাস অর্থাৎ রৌদ্র তাপ প্রতিরোধী চশমা। আমি এবং তরুণ কাকা মাস দুয়েক আগে রাজস্থান বেড়াতে গিয়েছিলাম। রাজস্থানের মরুভূমি ভারতবর্ষে বিখ্যাত। সময়টা ছিল জুন মাসের প্রায় শেষ, অর্থাৎ আমাদের বাংলাদেশে তথা পশ্চিমবঙ্গে বর্ষা আগমনের সময়। কিন্তু মরুভূমি অঞ্চলে গিয়ে দেখলাম এক বিন্দু বাড়ি বর্ষণের আভাস নেই। বাড়ি বর্ষণ মানে জল বৃষ্টি, অর্থাৎ বৃষ্টিপাতের কথা বলছে। আমাদের উদ্দেশ্য ছিল মরুভূমি দেখা। আমার কাকা একটি উটের সওয়ার ভাড়া করলেন। সঙ্গে নিলাম আমরা জলের অভাব পূরণের জন্য ফ্রিজ জাতীয় বরফের হালকা পোর্ট, খেজুর, চকলেট, চুইংগাম, গ্লুকন ডি বা গ্লুকোজ ডি। উটের পিঠে চেপে আমরা যতদূর চলেছি তত দূর দেখেছি শুধু বালি, বালি আর বালি। বালির উপর রোদ পড়ে, দূর থেকে মনে হয় জলের সঙ্গে তরঙ্গ বয়ে চলেছে, কিন্তু সে মরীচিকা। মাঝে ধূলি ঝড় উঠল, চোখে আমাদের সানগ্লাস ছিল বলে আমরা চোখ বাঁচাতে পারলাম। এই যে আমি গল্পটা লিখে দিলাম, তোমরা একটু অন্যভাবেও লিখতে পারো, ঠিক আছে? তো চলো, তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। Thank you.